সকাল সকাল সুন্দর আবহাওয়া নিয়ে তোমাদের সামনে চলে এলাম। গাছের পাতাগুলো কত সুন্দর নড়ছে দেখো, হয়তো কোথাও মনে হয় ঝড় বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে ওয়েদারটা আজকে খুবই সুন্দর। এরকম ওয়েদার যদি প্রতিদিন থাকতো তাহলে কত মানুষের কত সুবিধা হতো বলো। আর যা রোদ উঠে মানুষ কাজ করতে গিয়ে একদম হিমশিম খেয়ে যায়। আর দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল আমি উঠোনে হাঁটছি আর ব্রাশ করে নিচ্ছি, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে উঠানে কি বলবো। তারপরে দেখো আমি বিছানা গুছাতে চলে এলাম। তো বিছানাটা মানে কি বলবে, ঘরের একটা সৌন্দর্য। আর সারাদিন কাজকর্মের পর যখন রেস্ট নিই তখন তো আমাদের এই বিছানাটাই কাজে লাগে, তাই না বলো? তো বিছানাটা যদি ভালো করে না ওঠায় তাহলে একদমই ভালো লাগে না। তার জন্য দেখো, আর ঘুমালে তো একটু অগোছালো হবে, অগোছালো হওয়ার পরেও একটু গুছিয়ে নিতে হবে। তো আমি ঝটপট করে বিছানাটা উঠিয়ে নিলাম। আর অনেকদিন আর বেড কভারটা ভেবেছিলাম যে আজকে চেঞ্জ করব, কিন্তু আজকে আর চেঞ্জ করলাম না, যেহেতু আকাশটা একটু ড্যাম ড্যাম, তো তার জন্য চেঞ্জ করিনি। দেখি কাল পরশু চেঞ্জ করে দেবো। তো এই ঘরে বিছানাটা ওঠানো শেয়ার করলাম, কিন্তু ওই ঘরেরটা আর আজকে আর দেখালাম না। তো তারপরে আমার কিছু ড্রেস সেদিন আমি ঘুরতে গিয়েছিলাম, তো ড্রেসগুলো আমার ধোয়া হয়নি। আর এই যে ওপরে যে কুর্তিটা দেখতে পাচ্ছ, তোমাদের সাথে যে সেদিন শেয়ার করেছিলাম যে কিনে এনেছি, আসলে কিনে আনার পরে মানে দর্জির কাছে দিয়েছিলাম, তো চাপিয়ে দিয়েছে, বললো যে ধুয়ে পরে দেখিস যে ঠিক হচ্ছে কি না। তো তার জন্য আমি আজকে ওটা পরিনি, কিন্তু একদিনও নতুনই ড্রেসটা তো আজকে এমনি ধুয়ে দিলাম, ধুয়ে পরে দেখবো যে আমার একদম ঠিক হচ্ছে কি না। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা তো সেদিন পরে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে সবাই। তো এটাই এমনি একটু সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি, তেমন নোংরা হয়নি, কিন্তু ওই যে পরে গেছি, আর আমার মানে বাসে টাসে একটা কোনো জিনিস পড়ে গেলে সেটা আর উঠিয়ে রাখতে ভালো লাগে না না ধুলে, তো তার জন্য সার্ফ জল দিয়ে ভিজিয়ে একটু খুঁচিয়ে ধুয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে কুয়ো আছে, কুয়ো থেকে জল তুলতে হয়, আর অনেক কষ্ট হয় কুয়ো থেকে জল তুলতে, কি বলবো মানে বারবার উঠতে হয়। যদি কলের সাথে কুয়োটা সেট করা থাকতো তাহলে অতটাও মানে কষ্ট হতো না। তো দেখো আমি জামা কাপড় ধুয়ে নিয়ে চলে এসেছি, তো এখন জামাগুলো আমি মেলে দিচ্ছি। কিছু মানুষের কাজই আছে জানো তো বন্ধুরা, মানুষের পেছনে লাগাল। তো আমার পেছনে অনেকেই আছে এরকম, মানে হয়তো আমার ভালো জিনিসটা তারা সহ্য করতে পারে না। হ্যাঁ, নাম মানে নাম বলতে ইচ্ছা করে না, কিন্তু তাদের ব্যবহার কথাবার্তা সব কিছু চোখে যখন চোখের সামনে ভেসে ওঠে না, খুবই খারাপ লাগে। না আমি যার যাদের জন্য মানে ভালো কিছু বলি, তারা যদি আমাকে এরকম করে তাহলে তো স্বাভাবিক খারাপ লাগবেই। তো দেখো আমার এই যে আমি চলে এসেছি ঠাকুর ঘরে, আজকে বৃহস্পতিবারে পুজোটা দিচ্ছি। আর এই যে গোপু সোনাকে মুছিয়ে নিলাম, তো লক্ষ্মী ঠাকুরকেও মুছিয়ে টুছিয়ে যে শিব ঠাকুরকে একটু জল দিয়ে স্নান করিয়ে নিলাম। তো তারপরে দেখো আমাদের না চন্দন কাঠটা না শেষ হয়ে গেছে, তো তিলক দিয়ে দিয়ে দিচ্ছি। কি হয়েছে মানে চন্দন কাঠটা না ইঁদুরে খালি এত উৎপাত নিয়ে চলে যাচ্ছে, তো পাচ্ছিলাম না। তো যেটা নেই সে তিলক আছে, তিলকটাই দিয়ে নিলাম সব ঠাকুরকে। তো তারপরে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ওই যে বৃহস্পতিবার লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিলাম।
চলো তোমাদেরকে ঠাকুরের ফাইনাল লুকটা একটু পরে দেখাচ্ছি। এখন দেখছি একদম ফাঁকা, আর একটু পরে দেখো কত সুন্দর করে আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে নানান ধরনের ফুল আছে, নীলকণ্ঠ থেকে শুরু করে নয়নতারা, সাদা ফুল, জবা ফুল, তারপরে ধোত্রা ফুল, সবই ফুল আছে। আর এখানে ধূপ ধরিয়ে নিয়েছি। তো চলো আমি এখন ঝটপট করে পুজোটা দিয়ে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার পুজো দেওয়া কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরা কী ধরনের ভিডিও চাও তাড়াতাড়ি যাও কমেন্ট বক্সে কমেন্ট করে ভরিয়ে দাও, আর আমি তোমাদের মন মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।